সমবেত সুধী ভক্তজন মণ্ডলী, স্বামী বিবেকানন্দের দু একটি কথা আপনাদের সম্মুখে আমি নিবেদন করছি। সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কোনো কিছুর বিনিময়ে কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। রাজা হরিশ্চন্দ্রের কথা ভাবুন, তিনি সত্যে বন্দী হয়েছিলেন। বিশ্বামিত্র মুনিকে সমগ্র রাজ্যটি দান করে দিলেন, দক্ষিণা দেওয়ার জন্য স্ত্রীপুত্রকে কাশীরহাটে বিক্রয় করলেন। কিসের জন্য? সত্যের জন্য। আবার সবকিছু ফিরে পেলেন। আপনি সৎপথে থাকুন, সৎ কথা বলুন, দুঃখ কষ্ট যন্ত্রণা আসবে। আছেন আমার প্রাণগোবিন্দ, আছে আমার পরমেশ্বর, আছে আমার কৃষ্ণ, আছে আমার খোদা, আছে আমার আল্লাহ, আছে আমার যিশু। তিনি নিশ্চয়ই কৃপা করবেন, একদিন নয় কি একদিন কৃপা করবে। আমার বিপত্তারিণী মাও তো আছে, তিনি নিশ্চয়ই একদিন কৃপা করবে। কিন্তু সত্য কথা বলবেন, কারণ কলিযুগে সত্যই হলো কলির তপস্যা। হরিনাম সংকীর্তন করলে নিশ্চয়ই কাজ আছে, কিন্তু হরিনাম সংকীর্তন মিথ্যার উপরে করলে কাজ নেই। সত্যের উপর প্রতিষ্ঠিত হয়ে আপনি হরিনাম করুন, অবশ্য আপনার কাজ আছে, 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 আছে। আপনার ব্যবহার আপনার পরিচয়। ক্ষমা করো, কারোর ক্ষতি করো না। অন্যায় যে করে সেই ভয় পায়, কিন্তু যে অন্যায় করে না তার কখনো ভয় নাই। উদ্দেশ্য যেখানে মহৎ সেখানে কোনো বাধা টিকতে পারে না। অপরকে সম্মান করিতে শিখো, তবেই তোমাকে সবাই সম্মান করিবে, তুমি সম্মানের অধিকারী হইবে। যে কর্মের ফলে কল্যাণ হয়, শান্তি হয়, তাই হলো কর্ম এবং ধর্ম। অহিংসা পরম ধর্ম এবং সততাই মানুষের মূল ধন। সমবেত ভক্তজন মণ্ডলী, মহামানবের কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সম্মুখে নিবেদন করছি। একটি কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে, প্রবঞ্চনার মতো পাওয়ার নাই। প্রবঞ্চনা ত্যাগ করো এবং বৃথা তর্ক ঝগড়া করো না, তাতে পরমায়ু ক্ষয় হয়। তপস্যা করলে মন শান্ত হয়। বিশ্বাস যদি না করো, একবার কিছুদিন মনকে শান্ত রেখে ভগবানকে পাওয়ার জন্য যত্ন হয়ে তপস্যা করো না, দেখবে কি ফল পাও। শ্রীহরি ভগবানকে এক মনে ডাকো, একদিন তুমি শান্তি লাভ করবে, শান্তি লাভ করবে।